এই মুহূর্তে আমরা ডাক্তারের কাছে এসেছি, খুলনা আই হসপিটাল। এখানে আমরা রেটিনা বিশেষজ্ঞ
এখনই
সত্যজিৎ বাবুকে দেখাবার জন্য আসছি। আমরা এখন হসপিটালের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে রিসেপশন সেকশন। এখান থেকে আমরা সত্যজিৎ বাবুরকে দেখানোর জন্য টাকা জমা দিয়ে রিসিপ্ট নেব। এখান থেকে আমরা দ্বিতীয়বারের রোগী হিসাবে 700 টাকা জমা দিয়ে ডাক্তারের রিসিপ্ট নিলাম। এখন আমরা উপরে যাব ডাক্তারের চেম্বারের দিকে। আমরা ডাক্তারের চেম্বার দোতলায়, সে দোতলার দিকে উঠে যাচ্ছি। আমরা 28 নম্বর সিরিয়াল পাইছি। সিরিয়াল অনুযায়ী আমাদের এই ওয়েটিং রুমে অপেক্ষা করতে হবে। এখানে তিনজন ডাক্তার রোগী দেখেন, ডাক্তার মালিক খান, জালাল সাহেব, সত্যজিৎ বাবু। এখন আমাদের সিরিয়ালের জন্য এই ওয়েটিং রুমে আমাদের অপেক্ষা করতে হবে। সবাইকে ধন্যবাদ।